তুমি কি চুল বেঁধে দিচ্ছ আমাকে? পারছো না? তাহলে সুন্দর করে বেঁধে দাও। হয়েছে লাগানো? হয়নি তো, সুন্দর করে বেঁধে দাও তো চুলটা। একটা গার্ডারে নিয়ে এসো, গার্ডার যে টেবিলে রয়েছে, টেবিল থেকে একটা গার্ডারে নিয়ে এসো। এনেছো মা? দেখি। হ্যাঁ তো, এটা দাও, একটা এটা দিয়ে আমাকে সুন্দর করে একটু চুল বেঁধে দাও। নাও। হুম হুম হুম, সুন্দর করে করে দিয়েছ, বিউটিফুল হয়েছে। মাম্মাম কোনটা বলে দাও তো একটু। এটা মাম্মাম। একটু মাম্মামকে চুমু দিয়ে দাও মিষ্টি করে। একটা মাম্মাম দিবে তোমায়? হ্যাঁ,
না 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 না।
ডুডুন ডুডুন। তুমি চান করেছ? কিভাবে? আহ, মিষ্টি ছেলে।